সকাল সকাল বাজারে চলে এসেছি আর এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে ছিল হলো শনিবার আর আজকে গেছিলাম হলো বাজার করার জন্য। বাজার করতে তো আমার ভীষণ ভালো লাগে আর মাছ বাজার আমি আজকে ফার্স্ট টাইম করলাম। আর কেনই বা আমি বাজার করছি তার কারণ হচ্ছে বাবা মা তো ব্যাঙ্গালোর গেছে দিদিভাইয়ের ওখানে, যার জন্য এখন পুরো বাজারের দায়িত্বটা আমার। আমার হাজব্যান্ড তো ডিউটির জন্য বাজার করার সময় পায় না, তার জন্য আমি ঘরে থাকি, যেহেতু আমি যখন সময় পাই আমি বাজারগুলো করে নিই। তো এই যে আজকে বাজার করে নিয়ে এসেছিলাম পমফ্রেট মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ, আর কিছু সবজি বাজার করে এনেছিলাম, আর ডিম আলু এগুলোও কিনে এনেছিলাম। আর ব্রেকফাস্টে আমরা আজকে করেছিলাম হলো স্যান্ডউইচ। তো এই যে আজকে আমার মাছ টাছ কাটা বাছা সব হয়ে গেছে, কেটেই এনেছিলাম কিছু কিছু মাছ, আর যেগুলো যেগুলো নিজেদের কাটতে হয়েছিল সেগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে এই যে ডিমটাকেও রেখে নিলাম, দুধ এনেছিলাম দুধটাকেও জাল দিয়ে নিলাম, তারপরে খেয়ে নিলাম এক কাপ চা।
তোমাদেরকে দেখাই আমি যে রিওর জন্য মাখানে কিভাবে রোস্ট করি। নিয়ে নিয়েছি যে ঘি, মাখানে নিয়ে নিয়েছি এখানে এই যে চিজ পাউডার, যেটা হচ্ছে আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। তো এই চিজ পাউডারটা দিলে ভীষণ টেস্টি হয় খেতে। আমি রিওকে ছোটোর থেকেই মাখানে খাওয়াই, বাট চিজ পাউডারটা দিই রিসেন্ট এই প্রায় ছ সাত মাস ধরে চিজ পাউডারটা ইউজ করি, বাট মাখানেও অনেক ছোটোর থেকেই খাই। এক চামচ মতন আমি ঘি নিচ্ছি, আমুলের ঘি। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিতে পারো, ভীষণ টেস্টি হবে। এই যে এতটা মাখানে এখন করব, আর অতটা রেখে দেবো, অতটা পরে করব। এটাকে আমি ভালো করে এখন রোস্ট করব, যতক্ষণ না এটা ক্রিস্পি হয়ে যাবে ততক্ষণ। কমপ্লিট হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। এটা এখন একদম এই যে ক্রিস্পি হয়ে গেছে। এখন আমি এটা মিক্স করব। এটা অ্যামাজনে তোমরা চিজ পাউডার বলে সার্চ করলেই পেয়ে যাবে। এটার দাম নিয়েছিল হলো ফোর নাইনটি নাইন। এটা না অনেকদিন ইউজ করা হয় না, আর এটা জমে গেছে, তো এরকম করে আমি এটা দিয়ে দেবো। এটা হলো টেস্টটা হলো তোমরা যেরকম ওই যে বাজারে গ্রিন কালারের চিজ কুরকুরে পাওয়া যায়, ঠিক ওরকমই টেস্টটা হয়। এবার ভালো করে মিক্স করে নেবো এটাকে। তো এই ছিল আমার একটা রেসিপি রিওর স্ন্যাক্সের জন্য। এই যখন তখন বারবার করে চিপস চায় বাচ্চারা, তার থেকে একটা হেলদি চিপসের মতন এই যেটা তৈরি করে দিলেই কিন্তু একদম চিপসের মতনই খেতে লাগে, প্লাস হেলদিও।
আর এদিকে হচ্ছে জেনির খাবার ঢালছি, বাবা অর্ডার করেছিল অ্যামাজনে, তো সেটা চলে এসেছে, সেটা আমি ঢেলে নিলাম ওর কৌটোতে। আর রিও দেখো একটা জুতো পরে উঠে গেছে, আমি তো খেয়ালই করিনি, এখন ভিডিও এডিট করার সময় এটা খেয়াল করলাম। আর এরপরে তো আমি স্নান করে নিয়েছিলাম, আর মাঝখানে আর ভিডিও করতে মনে ছিল না, একদম আবার শুরু করেছি রাতে ভিডিওটা।
মিমি মিমি মিমি।
এখন বাজে প্রায় রাত্রি সাড়ে নটা, আমরা যাচ্ছিল ডিনার করার জন্য, আর ডিনার করতে যাচ্ছিলো শুভমে। আমাদের যেহেতু শনিবার দিন ভেজ খাই আমরা, তার জন্য আমরা শুভমে যাচ্ছি হলো ধোসা খাওয়ার জন্য। আমরা একটা ছোলে ভাটুরে ধোসা অর্ডার করেছিলাম, আর রিও একটা স্মুদিও নিয়েছিল তার সাথে। আর এই তো আজকে ডিনার আমরা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি।
আবার বল আঙ্কেল গুড নাইট বল।
আবার গুড নাইট বল।
এই কতবার বলবি বেচারা? গুড নাইট বেটা।
আন্টিকে বল।
Good night.
বেচারা পাগল হয়ে যাবে, ওকে কত
শুনতে পাইনি,
ইচ্ছে করে শয়তানি করছিস।
আবার বল। তুই কি করছিস? দাঁত মাজা শেষ হয়নি? তাই ডিনার হয়ে গেছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
ভাত খেলাম।
ও ভাত খেলি? Tata, good night.
উপরে রেখে দাও, হাতে নিয়ে এসো।